বিনিয়োগের বকেয়া টাকা আদায়ে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের বাড়ির সামনে মানববন্ধন ও সমাবেশ করেছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তার কর্মচারীরা। দুপুরে নগরীর সুগন্ধা আবাসিক এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে ব্যাংকটির চট্টগ্রাম অঞ্চলের এগারোটি শাখার কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। শুনশান নীরবতা নগরীর সুগন্ধা আবাসিক এলাকার এক নং সড়কের সাতান্ন নম্বর এই বাড়িটি। পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের আগে এই বাড়িটিকে ঘিরে পরিচালিত হতো বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের কার্যক্রম। তবে, বিপুল সংখ্যক ব্যাংকারের উপস্থিতি আশপাশে এলাকা কৌতূহলের সৃষ্টি করে। পাওনা টাকা আদায় এবার ব্যাংকটির সাবেক চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের বাড়ির সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের এগারোটি শাখার শতাধিক কর্মকর্তা কর্মচারী। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান প্রভাব খাটিয়ে ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগের নামে সরিয়ে নেয় ব্যাংকটি চরম সংকটে পড়ে। এতে যথাসময়ে গ্রাহকদের টাকা পরিশোধ করতে না পারায় তাদের নানা সমস্যা পড়তে হয়েছে। সরকারি প্রভাব কাজে লাগিয়ে ব্যাংকটি থেকে বিপুল পরিমাণ টাকা এস আলম গ্রুপই হাতিয়ে নেন বলে জানান ব্যাংক কর্মকর্তারা। Mohammad Golam Mostafa, vice president, First Security Islami Bank, Khatunganj শাখা। ব্যাংক কর্মকর্তারা জানান, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সারা দেশে বিনিয়োগের পরিমাণ প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে শুধুমাত্র এস আলম গ্রুপের কাছে বিনিয়োগ রয়েছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এই টাকার মধ্যে চট্টগ্রাম অঞ্চলে আছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। Mohammad Golam Mostafa, vice president, First Security Islami Bank, Khatunganj শাখা। ব্যাংকটির পাওনা উদ্ধারে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান কর্মকর্তারা। এর আগে গেল সপ্তাহে জনতা ব্যাংক কর্তৃপক্ষ এস আলম গ্রুপের কাছে পাওনা দুই হাজার কোটি টাকা আদায় আদালতে মামলা করে।
উড়াচ্ছে, মিডিয়া উড়াচ্ছে, আমারগুলো উড়াইলে আপনার।
ভাইয়া থাকি ভাইয়া।
এ ভাই এই।
বক্তব্য নিয়ে নেবেন?
সত্য বলি,
সমস্যা নাই, না হইলে নাই, আবার চাইলে তো হুট করে বলবে যে
কেমনটা লাগে আপা, এই জগৎ থেকে অনেক কিছু দেখি। শুনতে খুশি লাগে।
পঁয়ষট্টি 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 সারা দেশে পঁয়ষট্টি হাজার কোটি টাকা।
একটু দেখি বেড়াটা দিচ্ছে। এই গেটের একটা ছবি পাবো রে, না গেটের একটা ছবি পাই। তাই না? মানে তোমারা দিদি সিনিয়র হইতে লাগতো না, জুনিয়র হইতে লাগতো। কাজের কোয়ালিটি টোয়ালিটি বেশি ভুলে যেতে লাগতো না। ডাউন পাবে না। দাঁড়ান, দাঁড়িয়ে করো ওই যে মুজিবুল হক।